সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। दीवानी है तेरे तो अपना बना ना कोई सपना सजा। কোথায় সবাই চলে আসো ঝটপট ঝটপট করে। বসো, দাঁড়াও। চলে আসো সবাই। হ্যালো, ও হ্যালো, ঠেলা দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলবে না।
বৌদি কেমন আছো? স্বপন ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো? কমেন্ট আসছে না কেন? Chandan Biswas hello, like and very very love you, thank you. Like করছো না কেন? সবাই লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে একটু লাইক করো। দাঁড়াও তো এদিকে ঘুরে বসি, দাঁড়াও। কালো লাগছে নাকি গো? হাই হ্যালো, বাবা সুন্দরী বলে আর লজ্জা দিও না, সুন্দরী বলে আমাকে আর লজ্জা দিও না, বুঝতে পারলে? লাইক করছো না কেন? স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো, ঝটপট ঝটপট করে লাইক করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, জলদি জলদি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান, জলদি জলদি। হ্যালো কেমন আছো? ভালো আছি। তুমি জানো তুমি কত সুন্দর। দূর বলো সবাই কি করছো? সবার খাওয়া দাওয়া হয়েছে? আমার কিন্তু এখনো হয়নি, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে জানো? দাঁড়াও তো ক্যামেরাটা মুছে নিই। আমার কিন্তু এখনো খাওয়া দাওয়া হয়নি, তোমাদের কি হয়েছে? হুম, না স্পেশাল সেরকম কিছু নয়। স্পেশাল কেন? আমি আমি প্রতিদিনই একই রকম, স্পেশালভাবে কোনোদিনই আসি না। তুমি কি খাবে? আমি ভাত খাবো এখন না, দেরি আছে, দশটা সাড়ে দশটা নাগাদ খাওয়া দাওয়া হবে আমাদের, বুঝতে পারলে? হুম, ঠিক আছে।
কেউ লাইক করছো না, কেউ সাবস্ক্রাইব করছো না কেন? লাইক কোথায়? এই বলছো ভালো লাগছে, আবার এই দেখি লাইক নেই কেন? কি হয়েছে? স্পেশাল লুক বলছি মানে নিশ্চয়ই স্পেশাল লাগছে, যাই না তোমাদের চোখে কখন স্পেশাল লাগে কখন তোমরাই জানো। আমার কাছে তো আমার নিজেকে সবসময় একই রকম লাগে, আলাদা কিছু মনে হয় না কখনো, বুঝতে পারলে? আর লাইক করেছি, thank you. Heavy লাগছে, আচ্ছা thank you. Heavy লাগছে বলছো, লাইক করছো না, দূর। হ্যাঁ বুঝলাম, যাক ভালো লাগলো। দীপ বলছে কে গো? আমি আমি আমাকে চেনা যাচ্ছে না, আবার বলছো কে? দাদা না গো, দাদা সময় মানে সময়ই নেই, সারাদিন একটু বসার সময় পাইনি। সুপার চ্যাট করবো, তোমার যদি মনে হয় তাহলে তুমি করবে, যদি তোমার মনে হয় ভালোবেসে করবে তাহলে অবশ্যই করতে পারো। তুমি কি খেলা দেখছো দীপ? মানে কি বলো, বলো কি নন্দলাল? গরম পড়ে গেছে কিন্তু, দেখো দরজা জানলা ঘরে আটকে দিলে ভালোই গরম লাগে, তাই না? তোমাদের দিকে কি গরম পড়েছে নাকি পড়েনি? আমাদের দিকে গরম পড়ে গেছে। কি বিশ্রী একটা ওয়েদার, এই গরম লাগে এই শীত লাগে, মানে শেষ একদম। স্পেশাল এই কারণে যেহেতু শাড়ি পরে আছো আর হেয়ার স্টাইলটাও বেশ আছে। Thank you. তুমি কি করে জানবে আমি কোন দিন শাড়ি পরে আসি না আসি? তুমি তো এখন আমার লাইভেই আসো না, আমি তো কালকেও শাড়ি পরে এসেছিলাম।
যারা প্রতিদিন লাইভে আসে না, মাঝে মাঝে আসে, তাদের কাছে এরকমই স্পেশাল লাগবে। ঘরের পিছনে রংটা, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। ঘরের পিছনে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়ালের রংটা, আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। লাইক করলাম, খুব সুন্দর লাগছে শাড়ি পরে, আচ্ছা thank you. তোমরা শুধু বলো শাড়ি পরে আসো, শাড়ি পরে আসো, তাই তো এই দুই দিন আমি একটু শাড়ি পরে আসছি। আর এখন শাড়ি পরে আসা হবে কেন বলো তো, এখন আবার মানে গরম পড়ছে না, এখন আবার শাড়ি পরে আসা হবে ঠিক। তবে লাইক দিয়ে একটু দেখে চলে যাই। আচ্ছা আচ্ছা, এখন আবার শাড়ি পরা হবে মাঝে মাঝে। শীতের মধ্যে না একদম ইচ্ছা করতো না, শীতের মধ্যে কষ্ট হতো। ভালো আছি, তুমি কেমন আছো? পূর্ণেন্দু, খুব ভালো আছি। তোমরা কেমন আছো বলো? সুজয় সরকার হ্যালো। ও হ্যালো। দাদা, দাদা এখনো আসেনি গো বাড়িতে, দাদা এখনো বোধহয় বাজারেই আছে। হাই হ্যালো। আরে বৌদি কেমন আছো? মিঠু ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি সুজয়, তুমি কেমন আছো? হাই জি হাই। রং মিস্ত্রিকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে তোমার জন্য। ওহো তাই। দাদা সবাই ভালো আছি গো, সবাই মোটামুটি ভালো আছি। রং মিস্ত্রিকে আমরাই রংটা পছন্দ মানে ডিজাইনটা পছন্দ করে দিয়েছি, উনি করে দিয়েছে। সবাই চলে গেছে, ভাল লাগে। ওয়াচিং ছিল, ওয়াচিং পুরো নেমে গেল, ভাবা যায়? এই চলে যাচ্ছে গো। তোমরা কেমন আছো বলো? আজকে মনে হচ্ছে তোমাকে একটু বেশি সুন্দর দেখতে লাগছে। দূর, আজকে আমার জানি কেমন একটা মনে হচ্ছে, কালো কালো মনে হচ্ছে, লাইটের জন্য নাকি বুঝতে পারছি না, ভীষণ কালো কালো মনে হচ্ছে। দাদা এখন বোধহয় বাজারে আছে। দেওয়াল আর চুলের ক্লিপ বেশ মানানসই। ও আচ্ছা আচ্ছা, ঠিকই তো, কি বাবা, ঠিকই তো, আমি দেখিনি তো। সত্যিই তোমাদের কি চোখ। কেমন আছে বৌদি? খুব ভালো আছি। যাই হোক, তুমি কেমন আছো বলো? এখন তো বই পাওয়া যায়, সেই বই থেকে কালারটা পছন্দ। হুম, আর সত্যি সুন্দর লাগছে। আচ্ছা thank you, দারুণ লাগছে তোমাকে সুজয়, thank you. কত ভালোবাসা বাবা।
তোমার ব্যাপারে অনেকগুলো গুলো প্রচুর কাজ করে দেয়। হুম হুম, একদম। চোখ আছে বলেই তো থমকে গেলাম অনেকদিন পর। আচ্ছা, মিস্টার ফুলচান হ্যালো। ও হ্যালো। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number আর প্রাইভেট মেসেজ করতে পারবে। আমি একটু পরেই মেম্বারশিপ লাইভে আসবো, বলতে পারো ওর জন্য একটু সাজুগুজু করে এসেছি, বুঝতে পারলে? কি বাবা, হট করে ওয়াচিংটা নেমে গেল কেন? বুঝলাম না কিছু কারণটা। কই গো? হুম, বলো, শুনতেছি। হ্যালো, রাতে হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো, এখন ফাঁকা আছি, ভাবলাম আসি একটু, ফ্রি আছি। হুম, বহুত দিন পরে। আচ্ছা, কিন্তু আর সবাই কোথায় গো? কাউকে খুঁজে পাচ্ছি না কেন? না, আজকে কোথাও বেরোয়নি। অভিষেক বলো। আহ, আজকে চিকেন মাটন কিছুই না, ডিম। কি হলো, আর সবাই কোথায় গেল? হাই হাই। দাঁড়াও তো, কেটে দিয়ে আসি। কি করবো, কমেন্ট নেই। দূর, ভাল লাগছে না।
ও আচ্ছা ঠিক আছে, টাটা। সেটাই দেখছি, সেটাই দেখতেছি, দাঁড়াও।